আপনারা জানেন যে ঘটনা ঘটে গেছে, সেটা কখনোই আমরা যেমন অস্বীকার করতে পারবো না, সেটার জন্য কোনো সাফাইও আমরা গাইতে পারবো না। ওটা আমাদের সবার লজ্জা, সবার দুঃখ। কিন্তু সমগ্র সামশেরগঞ্জবাসীর ভালোর জন্য, আমাদের সবার ভালোর জন্য সেটা যত তাড়াতাড়ি পারা যায় পূর্বের অবস্থায় ফিরিয়ে আনতে হবে। পুলিশের যে কেস আছে, সেই ইনভেস্টিগেশনটা পুলিশ পুলিশের মতো করবে। কখনোই কোনো অন্যায় করেনি, তার কখনোই ধরপাকড় বা অন্য কোনো শাস্তি হবে না। এটা আপনারা ভালো করে বোঝান। শান্তিকামী মানুষ আর পুলিশ, এর মধ্যে কোনো তফাৎ নেই। শান্তিকামী মানুষ তারা উইদাউট ইউনিফর্মের পুলিশ, আমরা ইউনিফর্মের পুলিশ। তাই আজ থেকে শান্তিকামী মানুষ ও পুলিশকে এক হতে হবে। মুষ্টিমেয় কয়েকজন শয়তান ক্রিমিনাল, তারা আমাদের এই সোনার ধুলিয়ান তথা সামশেরগঞ্জকে কখনো বিনষ্ট করতে পারবে না। এই মর্মে প্রত্যেককে অঙ্গীকারবদ্ধ হতে হবে, প্রত্যেককে অঙ্গীকারবদ্ধ হতে হবে। যেমন ব্যবসায়িক সমিতি যারা আছেন, আপনারা তো আপনাদের ব্যবসায়িক পার্টটায় যে প্রচার আপনারা করছেন সেটা করতে থাকবেন। প্রত্যেকটা কাউন্সিলরদের কাছে আমি অনুরোধ করব, যেমন আমরা ভোটের আগে দিনে 10 বার করে যান, আমি অনুরোধ করব 10 বার না, দিনে পাঁচবার করে যান। নিজের ওয়ার্ডটা হাঁটা খুব খুব খারাপ কিছু নয়, আপনারা যান। সেখানে ধর্ম, বর্ণ, জাতি সব কিছুর ঊর্ধ্বে উঠে আপনারা করুন। আমার দৃঢ় বিশ্বাস, আপনাদের যা যোগ্যতা আছে, যা কোয়ালিটি আছে, কোয়ান্টিটি আছে, তাতে আপনারা নিশ্চয়ই আগের অবস্থায় খুব তাড়াতাড়ি ফিরিয়ে আনতে পারবেন। আমরা আমাদের প্রশাসনের তরফ থেকে সর্বতোপ্রকার সাহায্য করব, সর্বতোপ্রকার সাহায্য করব। আপনারা জানেন যে এখানে আমাদের এডিজি র্যাঙ্কের, ডিজি র্যাঙ্কের প্রত্যেকে এসে ঘুরে গেছেন। এখন এই মুহূর্তে এডিজি র্যাঙ্ক এবং ডিআইজি ওয়াকার রাজা সাহেব, তিনি এখন আমার থানায় আছেন। তাই আমাদের উপর ভরসা রাখুন, বিশ্বাস রাখুন, আপনারা আপনাদের প্রচারটা করুন। যত তাড়াতাড়ি পারবেন সোনার ধুলিয়ানকে সোনার জায়গায় ফিরিয়ে আনুন। এই আবেদন রেখে আমি আমার ক্ষুদ্র বক্তব্য শেষ করছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রাখুন, ধুলিয়ানকে পূর্বের অবস্থায় ফিরিয়ে আনুন। এই আবেদন রেখে আমি আমার ক্ষুদ্র বক্তব্য শেষ করছি। নমস্কার, আসসালামু আলাইকুম।